ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
ভাই, আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে, মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি।